Good morning.
Good morning.
ইচ্ছাটা আমি ভাবলাম তোমার আটকে যাবে বলতে, বাবা বলতে বাবাকে যদি বলতে বলি বাবা চুপ করে থাকে। তা তুমি বলো না তো আমাকে গুড মর্নিং সকালবেলা করে।
না, কেউ বলেও না, আমিও বলি না।
আচ্ছা ঠিক আছে, সকালবেলা এবার থেকে আমিই বলবো।
আমার মাকে আগে আগে বলতাম, যা হোক আমার মায়ের মুডটা দেখি অফ থাকতো।
কার মা?
আমার মা
ও তোমার মা?
মুখটা বোতলের মতন হয়ে থাকতো ঘুম থেকেই উঠে।
তখন তো আমার পেছনে লাগবে ঘুম থেকে উঠেই।
ও আচ্ছা, তা সেটা কি করে জানবো?
আর ঘুম থেকে উঠে যদি কেউ যদি পেছনে লাগে, আর আমি আমি
পেছনে কেউ লাগে না, ওই শুধু জিজ্ঞেস করে ভালো আছিস?
ভালো আছিস, তারপর কিরে বাড়ির খবর কেমনি, এই সব ঘুম থেকে উঠে আমি সব চোখও ডলতে ডলতে উঠি যখন, তখন আমাকে এইসব কথা।
হ্যাঁ তা ঠিক আছে, এটা ওই জন্যই বলা বন্ধ হয়ে গেছে।
Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। মুডটা আজকে অনেকটাই ফ্রেশ, মানে বাসি বিছানা থেকেই, মানে চার্জদা ফোন করেছে।
হ্যাঁ, একটা ফোন তো এলো এলো, সাত সকালে কে ফোন করে?
হ্যাঁ, আমিও কোথাও মানে ভয় পেয়েছি যে কে ফোন করেছে।
ভালো খবর তো আশা করা যায় না, খারাপ খবরটাই বেশি আসে।
হ্যাঁ, ও হচ্ছে ওর বন্ধু হচ্ছে ফোন করেছে, না আমার ফোনে করেছে, ওর ফোনে করেছিল, ঘুমে বুঝতে পারিনি, তারপর আমার ফোনে করেছে।
তো
তো চার্জটা হচ্ছে ছেলে হয়েছে কালকে শুনলাম, ওইটাই ওই খবরটা দেওয়ার জন্য হচ্ছে ফোন করেছিল, যে যার জন্য তাড়াতাড়ি উঠেছি, আটটায় উঠে গেছে, এখনও সাড়ে আটটা বাজেনি।
ওই খবরটা দেওয়ার জন্য সেটাই তো, আমি তো ওটাই ভাবছি।
হুম, তো যাই হোক একটা ভালো খবর পেয়েছি।
আমার গুড মর্নিংটা সকাল সকাল হয়ে গেছে, ওই জন্য
তো আজকে সকালটা মানে ভালো খবর শুনে গুড মর্নিং হয়েছে, সকালটা হয়েছে।
সকালটা হয়েছে।
আর এমনিতেও আমাদের আজকে মানে আমাদের কি সবারই, আর আমার তো আরও মানে আমার আনন্দের দিন আজকে। আনন্দের দিন বলতে মানে রাত পুরালেই হচ্ছে আমরা বেরাচ্ছি। তো বলিনি যে কোথায় যাচ্ছি, কালকে যাচ্ছি হচ্ছে আমরা পুরী, রাতের ট্রেন। মানে এই কদিন তো ভেবে ভেবে এত আনন্দ হচ্ছে খালি, আর এক্ষুনিও বললাম রাত পেরালেই কালকে বেরাচ্ছি, মানে খালি সময় গুনছি যা হয়। আর আর
এখনো সময় না, এখন ঘন্টা,
হ্যাঁ ঘন্টা, তবু চব্বিশ ঘন্টা তো আছে, একদিন পুরো আছে ওইটাই তো।
এখন আর দিন না, এখন সময়, ওই ঘন্টা গোনা।
হ্যাঁ আমরা যাচ্ছি হচ্ছে, আমরা আর ফ্যামিলি যাচ্ছি এবার, সব থেকে বড় কথা ওটা হচ্ছে আরও বিশেষ আনন্দের কথা আমার কাছে। ফ্যামিলি হচ্ছে এই বাড়ির সবাই, আমি ও বাবা মা যাচ্ছে, ওখান থেকে হচ্ছে আমার মা যাচ্ছে, মামা যাচ্ছে, আর আমার এক মাসি আর মেসো যাচ্ছে, টোটাল আটজন যাচ্ছি। আজকে থেকে হচ্ছে প্যাকিং শুরু হবে। আমি তো খালি ভাবছি প্যাকিংটা কবে করবো, আমার এমন মনে হচ্ছে যেন কোন বিদেশে ঘুরতে যাচ্ছি।
Hello, good morning.
হুম
তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো সকাল থেকেই শুরু করে দিয়েছি যে কালকে আমরা যাব, এক জায়গায় যাব। অ্যাকচুয়ালি যাওয়াটা হতো না, আমি আর ওই হতে যেতাম, কিন্তু ওই আমাকে বাই ফোর্স করলো কি যে চলো ফ্যামিলিকে নিয়েই চলো। তো সবাই কালকে আলটিমেটলি যাচ্ছি। তো কেন যাচ্ছি বাকিটা, কেন ও এতটা খুশি এবং ওকে কেন নিয়ে যাচ্ছি সেটা কালকেই তোমাদের বলবো।
না, হচ্ছে যেটা যাওয়াটা ছিল আমাদের পুরীতে, তো ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি এটা ফোর্স করে হয়েছে। ও বলছিল না ফ্যামিলিকে এখন নিয়ে যাবো না, পরে বারে নিয়ে যাবো। আমি ফোর্স করেছি বলে তাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি বলেছিলাম পরের বারে নেক্সট টাইম নিয়ে যাবো, কারণ আবার আবার
আর হ্যাঁ, আর তারপর হচ্ছে কার যাওয়ার আর একটা কারণ যেটা রয়েছে সেটা কালকেই বলছি, কালকে কি যে কারণে যাচ্ছি।
ওই জন্যই ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি। ও চেয়েছে তাই জন্য নিয়ে যাচ্ছি।
কতটা আনন্দ, তুমি কতটা আনন্দ, যেন মনে হচ্ছে আমরা বিদেশে পাড়ি দিচ্ছি। এখন হচ্ছে ঠাকুর দিতে এসেছি, ও তো বিছানা পরিষ্কার করছিল, তার মধ্যেখানে আমি চলে এসেছি। আজকে ঠাকুরকে এই জুঁই ফুল তো, হ্যাঁ জুঁই ফুলের মালাগুলো দিচ্ছি, এটা বেল ফুল,
বেল ফুল, ওটা বেল ফুল। হুম।
মালাগুলো দিচ্ছি, মনে হচ্ছে না এগুলো মালা, গাঁদা ফুলের মালা দিয়ে দিয়ে অভ্যাস। আর মালাগুলো গরমে যেন শুকিয়ে শুকিয়ে গেছে যেন হঠাৎ।
গরমটা অত্যাধিক পড়েছে কালকে।
ভাবো এই সময় আমরা পুরী যাচ্ছি, মা তো যেতে চাইছিলই না, মা তো জোর করে নিয়ে যাচ্ছে। আসলে মায়ের না যাওয়ার কারণটাও আছে, মা হাঁট হাঁট
মা হাঁটতে পারে না, না হেঁটে হেঁটে এমন অভ্যাস হয়ে গেছে না।
যার জন্য ব্যাগ ট্যাগগুলো এখন বের করে রাখছে। এবারে হচ্ছে লুডো নিচ্ছি, মানে মনে হচ্ছে পিকনিক করতে যাচ্ছি। তো যাই হোক, আমরা যেমন ফোন ঘাঁটতে পারি, বাবা বাবা তো যাচ্ছে, হ্যাঁ মানে আমার বাবা যাচ্ছে না, শুধু শ্বশুরমশাই যাচ্ছে, তো ওরা তো ফোন ঘাঁটতে পারে না, তাদের জন্যই হচ্ছে লুডো। আমরা ঘুরবো, ওরা লুডো নিয়ে খেলবে, এটা ভালো হবে না? এখন হচ্ছে ইলেকট্রিক কেটেলটা খোঁজা হচ্ছে, পাচ্ছি না কোথায় আছে, এখন লাগবে দরকারে। লাস্টে গদি তোলা হলো। আরে ওখানে নেই গো, ওখানে তো রাখার জায়গাটাই নেই, থাকলে এখানে থাকবে। একটা ওটা ইলেকট্রিক কেটেল খোঁজার জন্য আলমারি সরাতে হচ্ছে, যদি ওই ফাঁকেটাকে পড়ে থাকে। আরে ওখানে নেই, আমি বললাম, আলমারিটাকে সরালো শুধু শুধু। লাস্টে এখানে পেলাম, এত পোস্তা পুস্তি করে কোথায় না কোথায় খুঁজেছি, লাস্টে আমি শুয়ে বক্স কেটে ভেতরেও ঢুকে গেছি। সে কেদারনাথ যাওয়ার সময় ব্যাগ গোছানো হয়েছিল না, ওই তখন আর বার করা হয়। আজকে অনেক দেরি হয়ে গেছে ছাদে যেতে, মানে প্রায় সন্ধ্যা হয়ে এসছে, আর একটুখানি দিনের আলো মতন আছে, গাছেগুলোতে জল দিতে হবে। একটা চিন্তা আছে, একটা না মানে একটা জিনিসকে নিয়েই দুটো চিন্তা।
চিন্তা হচ্ছে এইটাই যে এই কদিন যে থাকবো না, যে গাছগুলো কি হবে জানি তো না, একে যা রোদ, তার উপর <laughs> এত গরমের মধ্যে আমরা যাচ্ছি, আমরা বুঝতে পারিনি যে এত গরম পড়বে। তো যাই হোক, আর তো কিছু করার নেই। মা তো আগে থেকে কান্নাকাটি করছে, মানে যেরকম বলে থাকে মানে এত গরমে এত গরমে পুরীতে। তো যাই হোক, এক এই গাছগুলোকে নিয়ে চিন্তা, আর হচ্ছে মানে আমার ছেলে মেয়ে দুটোকে নিয়ে চিন্তা। কারণ হচ্ছে কি বলবো, দেখবে কোনো কিছু দেখবে কোনো কিছু যাকে আমরা ধরো রেগুলার কিছু দিই খেতে, আমাদের সাথে টাচে থাকে, একটা মায়া তো লেগে যায়, ওদেরকে দেখলে আমার না মায়া লাগে। তো যাই হোক, অনেকটা কাছের। এই বিকেল হতেই এসে চলে এসছে। আর রাস্তাটার সামনেটা একটু জল দিই যাতে ধুলোবালিগুলো ময়লাগুলো ওই একটু কম ওড়ে, তো এখনও ঠিক ওই দোকানের সামনে এসে বসে রয়েছে, সেই যে দোকানের সামনে শুয়ে আছে। এখনো আসেনি, জানি না এসে তো যায়, কখন আসে তাহলে আর আরেকটু, এখন আসেনি মানে আর একটু পরের মধ্যে এসে যাবে। তো যাই হোক, কখন আসে তবুও নির্দিষ্ট তো কোনো টাইম নেই যে এখন আসতে হবে, কিন্তু ওই খেতে কে দেবে, যখনই আসে আমি দিই। এখনও দিয়ে এলাম, একটু আদর করে এলাম। তো যাই হোক, মাও বলছিল, ও বলছিল যে আমরা থাকবো না, গাছগুলোকে প্লাস ঠাকুরগুলোকে জল দেওয়া, কোথাও গেলে যেমনি সাধারণত সবার চিন্তা হয়ে থাকে। বিয়ের আগে আমার কাছে হচ্ছে দুটো খরগোশ ছিল, নাম দিয়েছিলাম হচ্ছে টেপা টেপি। আর তো টেপিটা মরে গেছে, মানে মেয়ে খরগোশটা মরে গেছিলো বাচ্চা অবস্থাতে, আর বড় খরগোশটা ছিল আমার কাছে, মানে খুব কাছের হয়ে যায় যেটা বললাম। আর আর হচ্ছে মেয়ে খরগোশটা হচ্ছে মানে এক সপ্তাহ মতন আমার কাছে ছিল, তারপরে মরে গেছে, বেশি দিন সাথে মানে আমার কাছে ছিল না। আর এই খরগোশ দুটো দিয়েছিল হচ্ছে আমার ছোটো মামা, আমার মামা বাড়িতে। তোমরা তো দেখেছো যে হচ্ছে পাখি পায়রা এগুলো পোষে, তো আগে হচ্ছে খরগোশও পুষতো। আর আর একটা আছে না, কি বলে ওইগুলোকে, ঠিক ইঁদুরের মতন দেখতে হয়, কি বলে আমার নাম যে নাম জানি না, যাই হোক নাম জানতাম ভুলেও গেছে, আমার মনেও নেই এখন। তো যাই হোক, ওইগুলো পুষতো। তখন দিদা বেঁচে ছিল, ওই দিদা বেঁচে থাকতে ওই খরগোশটা আমার দেওয়া। তা তখন হচ্ছে আমাদের ফোনও ছিল না, তখন আমি অনেকটাই ছোট। তখন হচ্ছে বললাম না মাধ্যমিক দিয়েছিলাম, মামা বলেছে তুই যদি পরীক্ষা ঠিক যদি ঠিকঠাক ভালোভাবে রেজাল্ট করতে পারিস তাহলে তোকে খরগোশ দেবো। তা ওই খরগোশ আমাকে দুটো দিয়েছিল। তা যাই হোক, খরগোশটা মানে ছেলে খরগোশটা না অনেক বছর বেঁচে ছিল আমার কাছে, বছর ক বছর হবে মনে নেই, যাই হোক দু তিন বছর, অনেক বলা ভুল, দু তিন বছর মতন আমার কাছে ছিল। দু বছর, হ্যাঁ এরকম বড় অবস্থায় দু বছর মতন হয়তো ছিল আমার কাছে।
তো আমার বাবা না খুব মুখ করতো যে আমি খরগোশ রেখেছি, বলে ওর জোড়া নেই, ও একা একা, আমার বাবা যেরকম বলতো। তো যাই হোক বাবা খুব অশান্তি করতো, মানে ওই খরগোশটা রাখতাম বলে ওকে কষ্ট দিস এইসব বলতো। তো বাবা খুব বলতে বলতে তারপর হচ্ছে একদিন হচ্ছে খরগোশটা একটা পাশে বাড়ি দিয়ে দিয়েছিলাম, তো খাঁচা শুদ্ধ খাঁচা শুদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো ওই খরগোশটা না আমি ঠিক যেদিনকে দিয়েছি বললে বিশ্বাস করবে না, সেই দিন মানে সেদিনের পরে মানে পরের দিন খরগোশটা মারা গেছে, মানে দুদিনও বাঁচেনি, মানে একটা রাত শুধু খরগোশটা কাটিয়েছে ওই বাড়িতে, মরে গেছে খরগোশটা। তাও কি করে মরেছে, মানে খাঁচা খুলে, খাঁচাটা হয়তো কোনো কারণে হয়তো একটু খোলা ছিল জানি না, তো খুলে পালিয়েছে। আর হচ্ছে আমার মা দেখেওছে ও আমাদের বাড়িতে এসে, আর ওর দৌড়ে দৌড়ে আসছিলো, ওকে কুকুর তাড়া করেছে। আর ওই মুহূর্তে না আমার মা আর আমি তো ঘুমাচ্ছিলাম, তো আমি যখন ঘুম থেকে উঠছি দেখি আমাদের দোরগোড়ার সামনে না পুরো মানে সাদা পালক যেগুলো হয়, ওই লোমগুলো হয়, পালক বলছি, লোমগুলো হয়, পুরো লোম আমাদের সারা উঠোনে, ওই বাড়িতেই সারা উঠোনে পুরো ভরে আছে, মানে কোনো জায়গায় বাদ নেই। আমার মা অনেক তুলে তুলে নাকি ফেলেও দিয়েছে। তারপরে মাকে বলছে আমি ঘুম থেকে উঠে যে ও মা কী হয়েছে গো, এখানে এত তুলো তুলো ভাওয়া কেন? মা বলে কে জানে কোথা থেকে তুলো তুলে এসছে, গাছ কোনো গাছ থেকে হয়তো পড়েছে, আমার মা এটা বলছিল। তারপরে আমি পরের দিন গেছি যে খরগোশটাকে দেখতে, কেন বেশি দূরে ছিল না, আমাদের মোড় মোড়ের মাথায় ছিল ওই কাঠপোলটা, আমাদের ঘরের সামনে, এই বাড়ির সামনে যে কাঠপোলটা, ওখানেই হচ্ছে তাদেরকে দিয়েছিল, তাদের বাড়িটা ওখানটায়। তো আমি যখন দেখতে গেছি, মানে মায়া হয় না, দিয়ে দিলেও দেখবে একটা চিন্তা হয় যে কেমন আছে না আছে। আমি দিতে গেছি মানে দেখতে গেছি খরগোশটাকে যে কেমন আছে, তো ওরা বলছে তো খরগোশটা মরে গেছে। তা কী করে মরেছে, মানে খাঁচা থেকে বেরিয়ে পালিয়েছিল, খাঁচা থেকে বেরিয়েছিল, আর হচ্ছে কুকুরে ওই মুহূর্তে ধরে নিয়ে আর দৌড়ে দৌড়ে কতক্ষণ আমাদের বাড়িতেই জিনিসটা হয়েছে, আমি দেখিনি, আমার মা দেখেছে। তো সেই দিনটা যাই হোক, ও তুলোটা আমার মা বলছে পুরো মুন্ডুটা পুরো আলাদা হয়ে গেছিলো সে দিনটা। মনে আমি যে বলছি আমার না কেমনি একটা হচ্ছিলো। যাই হোক, একটা শখে একটা ভালোবেসে কোনো জিনিসকে লালন পালন করা, তো যাই হোক এটা অনেক বছর হয়ে গেছে এখন। তখন আমি মাধ্যমিক দিয়েছিলাম বললাম, তখন দিয়েছিলাম আমার মামা। তারপর থেকে আর কোনো কিছু এখন পুষি না, কেন খারাপ লাগে। বিয়ের পর আসার পর এ বাড়িতে দেখেছিলাম চারটে পাখি ছিল, সেই চড়াই পাখির থেকে ওই যে ছোটো ছোটো পাখি থাকে না, কী পাখি বলে আমি জানি না, তো ওই পাখিগুলো ছিল। এখানেও দেখেছি একটা পাখি মরতে। সকালবেলা করে হচ্ছে খাঁচাগুলো, খাঁচাটা একটা খাঁচা ছিল, চারটে পাখি ছিল, ওই খাঁচাটাকে এখানে বার করে দিত, সকালবেলা ওই জায়গাটা পরিষ্কার করতো, বাবাই সব খেতে দিত ওদেরকে। তো ওই মানে সেদিন কী বার ছিল না, তখন বাবা বাড়িতেও ছিল, মানে খা কোনো কারণে হয়তো খাঁচার একদম গায়ে বোধহয় দিয়েছিল, মানে এসেছিলো, আর কাগে নিয়ে টানাটানি করে মানে মুন্ডুগুলো ঘাড় মটকে পুরো রক্ত রক্ত বেরিয়েছিল। আর সেদিনও তারপরে ওই পাশের বাড়ি ওদেরকে হচ্ছে পাখিটা দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে একটা পালিয়ে গেছে বাবার হাত থেকে, আর দুটো ছিল, লাস্ট দুটো ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে। শুভ বলে একটা ছেলে আছে, তো ওকে দিয়ে দেওয়া হয়েছে। কথা বলতে বলতে আরোই সন্ধে হয়ে গেছে।
এখনই এই যে গাছ পুরো নেতিয়ে গেছে, এই পুঁই শাক গাছটা কেটে নিয়েছিলাম, এটা সেখান থেকে হচ্ছে আবার ডাল ছেড়েছে। ঠাকুর দেওয়া হয়ে গেছে এখানে, আজকে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে ঠাকুর ঘরে একেবারে গেছি, মানে ছাদেও মানে গাছেও জল দিয়ে দিয়েছি, ছাদে গেছি। আর হচ্ছে যে খরগোশের কথাটা বলছিলাম না, ঠাকুর দিতে দিতে মনে পড়লো যে যে খরগোশটা আমার মরে গেছিলো, বাচ্চা খরগোশ, বেশি বড় না, মানে এইটুকু একদম ছোট্ট খরগোশ, মানে এক সপ্তাহ কি দু সপ্তাহ সবে হয়তো বাচ্চা ছিল। তো যখন মরে যায়, আমাদের বাড়ির পাশে একটা নতুন ঘর হচ্ছিল, হাফ হয়েছিল, তো ওই ঘরের মধ্যে হচ্ছে আমি নিয়ে, মানে হাফ পাঁচিল উঠেছিল, তো নিয়ে আমি খরগোশটাকে কোলের মধ্যে নিয়ে মানে এত কাঁদছিলাম, আমার বাবা তখন সানে গেছিলো, যে বাবা বাবা বলছিল যে চুপ কর, কী করবি, হয়ে গেছে ওরকম। তা মা বলছিলো চুপ করা, কত কাঁদ, মানে দেখবে যখন আমরা খুব পরিমাণে ভেতর থেকে যখন কাঁদি না, খুব হেঁচকি ওঠে, মানে একটা টান আসে, যেটা চট করে থামতে চায় না, যে হেঁচকি মতনটা যেটা আসে। তা আমার বাবা খুব বলছিল যে চুপ কর চুপ কর, তো ওটা তো নি বললেই তো আর হয়ে তো যায় না। লাস্টে আমার বাবা আমাকে মারতে পর্যন্ত ও মানে উঠেছিল, মানে বাথরুমে স্নান করছিল, স্নান করতে করতে বেরিয়েছিল হাতে লাঠি নিয়ে। তো সেদিনটা মনে পড়ে। আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত তোলেনি, লাস্ট লাস্ট বলছি মানে ওই ফার্স্ট একদিনই মানে আমার গায়ে হাত তোলার জন্য উঠেছিল, আমি কাঁদছিলাম খুব, মানে আমার যেমনি হয় সাধারণত যে যাকে আমার মানে একটা প্রাণী মরে গেলে যা হয়, খুব মানে রেগে গেছিলো সেদিন বাবা। তো তারপর তারপর থেকে আমার বাবার হচ্ছে ভয় পাওয়া, আমার বাবার চোখ দেখলে আমার বাবা কোনো, আমার বাবা আমার চোখও দেখায় না ঠিক। আমি সামনে দাঁড়িয়ে মানে সামনে বসে দেখছি যে প্লেটটা সাজাচ্ছে। তো আজকে হচ্ছে আমি নিজের মুখে কি বলবো, মানে হচ্ছে জামাই ষষ্ঠী, মানে এটা ফার্স্ট টাইম পড়েছে, আর জামাই ষষ্ঠী আর আমার হচ্ছে
ছোট ছুরি পাইনি, বড় ছুরি নিয়ে এসেছি।
হায় ভগবান, লোকে দেখলে হাসবে তো।
ছোট ছুরি তুমি তোমার পুরীতে ঘুরতে যাবো একটা, কটা হলো দুটো, ঠিক আছে।
হুম,
সেদিনকে জামা কাপড়গুলো কিনে দিলাম তোমার বাড়ি থেকে আসার জন্য।
ও ও মানে তুমি ও তো সেদিন থেকে কাউন্ট করছো?
হ্যাঁ, তারপরে আরও একটা জিনিস আসবে, একটা না দুটো জিনিস আসবে, একটা মাইক্রোওভেন আসবে, আর একটা ওটা যেহেতু দোকানে আছে ওটা একটু টাইম লাগবে।
কি কি আছে দুটো জিনিস? হচ্ছে একটা এটা জলভরা সন্দেশ,
হুম, জল ভরা তালশাঁস।
ও যেটা আমি পছন্দ করি, রসগোল্লা পছন্দ করি, আর একটা ছোট্ট কেক। Thank you. আর দিয়েছে পাঁচশো এক টাকা, এটা ফার্স্ট টাইম দিয়েছে আমাকে পাঁচশো এক টাকাটা। আর দিয়েছে বাংলাদেশের এক টাকা দিয়েছে, এক টাকা খুঁজে পাইনি, বাংলাদেশের এক টাকা মানি ব্যাগ থেকে পেয়েছে, এইটা দিয়েছে। মোমবাতি নেমাতে নেই।
আমার সন্দেশ আমার খুব পছন্দের মিষ্টি। ঝলমলা না হলেও এই সন্দেশটা ভালো লাগে, কিন্তু অনেকটা বড়, এতটা খেতে পারবো না এই মুহূর্তে।
ওকে দিয়ে দেবো।
কাকা
ছোটো
ছোটোকে
তোমার মেয়েকে, ও তো মিষ্টি খায়।
হুম কি ভালোবাসে মিষ্টি খেতে, সন্দেশ খেতে ভালোবাসে।
তো ওটা কি?
হ্যাঁ ওকে তো ওকে একটু দেবো এখন থেকে। এই যে গরম করতে বসিয়েছিলাম, তলায় হালকা লেগে গেছে। দিয়ে নিয়ে আবার হচ্ছে প্যাকিং করতে হবে জামা কাপড়, কেন কালকে হচ্ছে কখন করবো জানি তো না, কাল অনেকটা সময়,
প্যাকিং করতে বেশি সময় লাগবে না।
তাও গুছিয়ে তো নিতে হবে, কি নেবো না নেবো। আর সব থেকে বড় এখন বাবা মাও যাবে, আরও তিনজন ওদিক থেকে আছে, গুছিয়ে তো নিতেই হবে না। আর কালকে ও ডিউটি যাবে, আরও হচ্ছে ওটাই।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। তো এখন এখানেই রাখছি। ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে।
তার সাথে কমেন্টও কমেন্টও করেও।
পাশে থাকা পাশে থাকার পাশে থাকা সবাইকে আবেদন রইল, আর নিশ্চয়ই কমেন্ট করো। তো so good bye and good night.
ওই যে কালু শুয়ে আছে, ও যাচ্ছে নিচে একটু দিতে ওকে। ওই যে আসছে আরেকজন, ও বাবা দৌড়ে দৌড়ে আসছে। ওর না পায়ের ব্যথাটা এখনো সারেনি, সে কবে লেগেছে কিভাবে, হাঁটতে কষ্ট। তোমাকে বললাম প্লাস্টিকে থাক। ওই ওই না, ও খাবার নিয়ে চলে গেল, জানে খেতে দেবে না। সত্যি বাবা, ও খাবার নিয়ে চলে গেল, জানে এক্ষুনি আবার ইয়ে করবে।